গত বিষয়, এই আন্দোলন মালিক শ্রমিকদের সবারই আন্দোলন, সুতরাং রুটি রুজির আন্দোলন, এখানে আসলে আপোষ করার কোনো সুযোগ নেই। আমি খুব পরিষ্কারভাবে আপনাদেরকে কিছু কথা বলতে চাই যে আমরা সুশৃঙ্খলভাবে 2 দিন আমরা বিক্ষোভ মিছিল করেছি, অবস্থান ধর্মঘট করেছি এবং এই পর্যায়ে কমিশনার মহোদয় সহ এনবিআর এর উচ্চ পর্যায়ে এবং অর্থ উপদেষ্টা পর্যন্ত আমরা আলোচনা করেছি। অনেক সুন্দর এবং একটা ফলপ্রসূ আলোচনা হয়েছে যে একটা সহ অবস্থান যেন আমাদের মধ্যে থাকে। কিন্তু দুঃখজনক বিষয় হলো এই গত বৃহস্পতিবার দিন একটা সার্কুলার করার উনি যে কাস্টম হাউস থেকে যে কাজটা উনি করেছেন, এটা টোটালি আলোচনাটাকে বন্ধ করার জন্য এটা করেছেন বলে আমি পার্সোনালি মনে করি। এই বিমাতা সুলভ আচরণ আমরা কখনোই আমাদের এই অভিভাবক, এই কাস্টম হাউসের অভিভাবক তার কাছ থেকে আমরা আশা করিনি। কিন্তু দুঃখজনক হলো সত্য, উনি আমাদেরকে সৎ সন্তান হিসেবে আখ্যায়িত করেছেন। নাহলে ওদের জন্য, ওই যে আমাদের জন্য যে গ্রুপগুলি ছিল, সেই গ্রুপে যদি আমরা সবাই কাজ করলে কম্পিটিশন করে আমরা টিকে থাকতাম। উনি বললেন কি, কোটি দিয়ে দিলেন ওদেরকে, আর আমাদের দিলেন শস্য গ্রুপে অ্যাসেসমেন্ট করার জন্য যেন আমরা কাজ করতে না পারি। এখানে আমরা হয়তো বলতে পারেন আপনাদের মতো এত শিক্ষিত নয়, কিন্তু পলিটিক্স কিন্তু আমরা বুঝি। আমরা পলিটিক্স বুঝি না, আমরা গুনতে জানি না, কিন্তু কম দিলে কিন্তু বুঝি। আপনারা যদি মনে করেন আপনারা সব জানেন আর আমরা কিছুই জানি না, কিছুই বুঝি না, তাহলে আমার মনে হয় আপনারা ভুল করবেন। আমাদের এই আন্দোলন সাকসেস না হওয়া পর্যন্ত কিন্তু আপনারা জানেন, এর আগে আমরা আন্দোলন ঘোষণা করেছিলাম, আমরা স্থগিত করেছি, বাতিল করিনি। আমাদের আগে আন্দোলন স্থগিত করেছি, বাতিল করিনি। কিন্তু এই শান্ত পরিবেশটাকে যারা অশান্ত তৈরি করেছেন, তাহলে তাদেরকে নিতে হবে, এরা আমরা নিব না। আমার কথা হলো যে আমাদের নৈতিক দাবি, ন্যায্য দাবি আন্দোলন করার জন্য, মানে আদায় করার জন্য আন্দোলনের পাশাপাশি আলোচনা টেবিল খোলা থাকবে, আলোচনা চলবে, কিন্তু আন্দোলন চলবে। আমাদেরকে কমিশনার মহোদয় ডেকেছেন, উনি কি বলতে চান আমরা শুনবো। আমরা এসব না, ওদের কুকর্মের অনেক এভিডেন্স আমাদের কাছে আছে, এটা নিয়ে আমরা আবার নতুন করে অন্যান্য মহলগুলিতে আমরা যাব এবং আমরা ইনশাল্লাহ বুঝতে সক্ষম হবো যে কারা আলী বাবা আর কারা খেটে খাওয়া মানুষ, এটা আমরা অবশ্যই বোঝাতে সক্ষম হবো ইনশাল্লাহ। আপনারা ধৈর্য ধরে সুশৃঙ্খলভাবে আন্দোলন করেন। আপনাদের সাথে যতগুলি এজেন্সি আছে তারাও আপনাদের সাথে সহ।
তারাও জানে যে আমাদের প্রতি অবিচার করা হয়েছে, আমাদের প্রতি অন্যায় করা হয়েছে, এরা সাংবিধানিক আমাদের অধিকারকে খর্ব করা হয়েছে, ওনারাও জানে। কিন্তু এটা একটা সেন্সিটিভ এলাকা, আমাদের রুটির এলাকা, সুতরাং আমরা এখানে যাই করি সুশৃঙ্খল শান্তশিষ্টভাবে করব এবং কেউ যেন কোনো বিশৃঙ্খলা তৈরি করতে না পারে সেদিকেও আমরা আমাদের নিজের দিকে খেয়াল রাখতে হবে। সুতরাং আমাদের এলাকাকে আমাদের সুরক্ষিত রাখতে হবে, আমাদের রুটি এলাকাকে। আপনারা ধৈর্য ধরেন, আন্দোলন করেন এবং মানে সুসংগঠিতভাবে করেন। আমরা সকলে মিলে এই আদায় না, আমাদের দাবি আদায় না হওয়া পর্যন্ত আন্দোলন চলবে, সুশৃঙ্খলভাবে চলবে। ধন্যবাদ সকলকে। আপনাদের আন্দোলন বন্ধ করা যাবে না, আলোচনা চলবে, আন্দোলন চলবে। সবাইকে ধন্যবাদ।
আমাদের সভাপতি, সাধারণ সম্পাদক, কমিশনারের সাথে আলোচনা চলমান অবস্থায় আমরা এখানে অবস্থান করব। আমি সভাপতি, সাধারণ সম্পাদকের দৃষ্টি আকর্ষণ করছি। সভাপতি, সাধারণ সম্পাদকের দৃষ্টি আকর্ষণ করছি। কোরিয়ার কোনো বিলও পেন্টি ফেলতে পারবে না। এই জায়গায় আপনি অটল থাকবেন। কোন 3 কেজি করতে পারবে, এই জায়গা থেকে সম্পূর্ণরূপে সরে আসতে হবে। আলোচনা চলবে, আন্দোলন চলবে। আলোচনা ফলপ্রসূ যদি হয়, তারা এই এসআরও যদি উইথড্র করে নেয়, আমরা সবাই ঘরে ফিরে যাব। তার আগে আলোচনা সফল হবে না, ঢাকা কাস্টম হাউসে কোনো কাজ চলবে না।
সবাইকে ধন্যবাদ।